আজ বানাবো পাবদা মাছের ঝাল। পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। এরপর খানিকটা নুন হলুদ দিয়ে আর এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। মশলায় দেব সাদা সর্ষে পোস্ত, কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা আর কেটে রাখা খানিকটা ধনেপাতা। কড়াই গ্যাসে বসিয়ে কড়াই ভালো করে গরম করে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। আঁশ ছাড়া মাছ সবসময় ঢেকে ভাজলেই ভালো, তাহলে গায়ে ফোটে না। ভেজে রাখা মাছগুলোকে নামিয়ে নেব। এরপর বাকি মাছগুলোকে ভেজে নামিয়ে নেব। ফোড়নে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। এরপর আবার খানিকটা সর্ষের তেল দিয়ে তেল হালকা গরম হলে ফোড়নগুলোকে দিয়ে দেব। এরপর কেটে রাখা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ একটু লালচে লালচে হলে কেটে রাখা টমেটো হালকা করে ভেজে নেব। টমেটো হালকা ভাজা হলে বেটে রাখা মশলাটাও দিয়ে দেব। এরপর স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে দেব।
ছোট এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এবার মশলার বাটিটা ধুয়ে ওই জলটা দিয়ে দেব। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। এরপর ঝোল দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে ফুটিয়ে নেব। এরপর কেটে রাখা খানিকটা ধনেপাতা আর চায়ের এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। একটু নেড়ে চেড়েই ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেল সুস্বাদু পাবদা মাছের ঝাল।